আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা কবুতরের মাসিক যে কৃমি কোর্স সেটা করাবো। ভিডিওটি সবাই দেখতে থাকুন। আমরা প্রথমে কবুতরগুলোকে ধরে নিচ্ছি। প্রথমে আমরা কবুতরগুলোকে খাঁচায় নিয়ে নিচ্ছি, তারপরে একটা একটা করে আমরা কৃমির ডোজ করব। ডিম ডিম দেওয়া না, যেগুলো ডিম দিছে এগুলোকে দেওয়া যাবে না কৃমির ডোজ। আর ডিম না, ডিম দিছে এগুলোকে দেওয়া যাবে, কিন্তু বাচ্চা ফুটাবে বা বাচ্চা ফুটছে এই ধরনের কবুতরকে কৃমি কোর্স করা যাবে না। শিশু বাচ্চাদের যে ওষুধ সেটা আমরা খাওয়াচ্ছি কৃমি, যে মেলফিন। এখন একটা করে আমরা কৃমির ডোজ দিয়ে দেব, এক ফোঁটা করে, একটাকে এক ফোঁটা করে দেব। তারপরে কৃমির ডোজ করানোর আধা ঘন্টা পরে আমরা খাবার দেব। ফোঁটাটা এদিকে উপর থেকে ওইদিকে, হুম, কিন্তু ভিতরে পড়ে নাই। ফোঁটাটা দেখা যায় না ইয়ার থেকে, ক্যামেরা ওইদিকে ঘুরে তুলো। কৃমির কারণে দুর্বল হয়ে গেছে প্রত্যেকটা কবুতর।
জিরবাত না দিয়ে টাটকাটা দিলে ভালো, জিরবাত দিলে ফালাই যায়, টাটকা দিলে গিলা লাগবে। এটা ডিম দিব এরকম। জিরবাত না দিয়ে টাটকা, এটা কি ডিমের ইয়ে হচ্ছে? হুম, এটা ঠিক আছে। এই ছিল আজকে আমাদের ভিডিও। আর প্রত্যেক দুই মাস অন্তর অন্তর আপনার কবুতরকে কৃমি ডোজ করাবেন। কৃমি ডোজ করানোর পরে অবশ্যই লিভার টনিক খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে।
না করালে কি সমস্যা হবে?